আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। তো Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমি টেক্সের কিছু কালেকশন দেখানোর জন্য, তো আসলে আপনারা জানেন যে Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমি চলে আসি আপনাদেরকে নতুন কালেকশন Rinty Bedding Store-এ ঢুকলেই আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যারা দূর দূরান্ত থেকে, দেশে দেশের বাইরে থেকে যারা আপনারা দেখছেন আমাদেরকে, অনেক সময় আপনারা অপেক্ষা থাকেন যে আমরা কি কালেকশনগুলো দেখাই এই জন্য। তো অনেক সার্বিক অসুবিধা থাকার কারণে আমরা নিত্য ভিডিও দিতে পারি না, এই জন্য আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো Rinty Bedding Store-এ আপনারা ফলো রাখবেন, লাইক কমেন্টস করে রাখবেন। আমরা ভিডিও না দিতে পারলেও আমাদের কালেকশনগুলোর পিডিএফ আমরা আপলোড করি, অনেক সময় ছবি টবিও আপলোড থাকে ভিডিওতে কিংবা ইউটিউবে আপনারা দেখলে আমাদের কি কি কালেকশন আসে দেখতে পারবেন। আমরা একটু সর্বপ্রথমে আপনাদেরকে আমরা একটু লোকেশনগুলো দেখাই দিচ্ছি। কালেকশনগুলো আমরা এইভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা একটু যদি কোনো কালার আপনাদের ভালো লাগে আপনারা দাগ দিয়ে আমাদেরকে যদি পাঠাই দেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। হিউজ পরিমাণ কালেকশন আছে, সব নতুন ডিজাইনের, যেগুলো আপনাদের ভালো লাগবে। আপনারা যদি দেখতে চান কোনো কালার, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখাই দিব। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে যে রিপন ভাই এই কালারটা দেখান, খুলে দেখান, না হলে পিডিএফ দেন, না হলে আমাদেরকে ছবি দেন, তাহলে আমরা আপনাদেরকে দিয়ে দিব। বহুত কালার আছে, সব দিকে অনেক অনেক ডিজাইন নতুন আসছে, সব নিত্য নতুন ডিজাইনগুলো আমাদের কাছে ইনশাল্লাহ রয়েছে। যেই দিকে তাকাবেন সব দিকে ইনশাল্লাহ বেডশিট রয়েছে নতুন। এছাড়া আমাদের এখানে হোমটেক্সের কালেকশন রয়েছে অ্যাভেলেবেল। এগুলো সব হোমটেক্সের চাদর, হোমটেক্স। কথা না বাড়িয়ে আপনাদেরকে আমরা বেডশিটগুলো দেখানো স্টার্ট করি। আসলে আমাদের কাছে হিউজ পরিমাণ লাক্সারি প্যানেল রয়েছে, আপনাদেরকে আমরা লাক্সারি দুই পিস মাল দেখাই দিচ্ছি সর্বপ্রথমে, কিন্তু তারপরে আমরা আমাদের দেশি হোমটেক্সের মালটা দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো 7.5 ফিট 8.5 ফিট দুটা বালিশের কাভার, লাক্সারি প্যানেলের উপরে আমাদের কাছে 1000-2000 কালার রয়েছে। কোল বালিশ সহ আপনারা নিতে পারবেন, সাইড বালিশের কাভার সহ আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলা আসলে দুই পিস মাল দেখাবো আপনাদেরকে। এটা হলো লাক্সারি প্যানেল ইয়ামিন, ইয়ামিন প্যানেল। আরেকটা পাকিজার মাল দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমরা যে নতুন একদম আপডেট যে কালেকশনগুলো আসে, এই যেগুলা, এগুলো লাক্সারি প্যানেল পাকিজার। এই ডিজাইনটাও আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। আপনারা এগুলো রিটেল প্রাইস 950 টাকা। হোলসেলের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেলের জন্য যোগাযোগ করলে আপনারা এগুলার হোলসেল প্রাইসটা জেনে নিতে পারবেন। রিটেল প্রাইস 950 টাকা। দুই পিস মাল সর্বপ্রথমে শুরু থেকে আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। এই রেটের আপনাদের আমার কাছে অন্তত 5-7 হাজার ডিজাইন রয়েছে, কালার রয়েছে, কোয়ালিটি রয়েছে। আপনারা পিক চাইলে, পিডিএফ চাইলে আমরা দিয়ে দিব। তো এই কোয়ালিটিগুলো, এগুলো আমাদের দেশি হোমটেক্সের, এগুলা একদম রিজনেবল প্রাইসের যে বেডশিটগুলো রয়েছে, 7.5 ফিট 8.5 ফিট, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে। আপনারা জানেন আমরা Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমরা আপনাদের সামনে চলে আসি ভিডিও নিয়ে। আমরা 370 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, দোকান নাম্বার 701 702। এটা হলো ধানমন্ডি হকার্স মার্কেটের পাশে, গাউসিয়া মার্কেটের পাশে আপনার ইসমাইল ম্যানশন, এরোপ্লেন মসজিদ। আমাদের মার্কেটের পাশে রয়েছে ইস্টার্ন মল্লিকা মার্কেট। আমাদের ঠিকানাটা একটু দেখাই দাও, দোকানের নামটা একটু দেখাই দাও। এই নামে আমাদের পেজ রয়েছে, ইউটিউব রয়েছে। এই বেডশিটগুলো রিটেল প্রাইস 450 টাকা। হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার রয়েছে। প্রত্যেকটা ডিজাইনের আপনার একদম নতুন আপডেট ডিজাইনগুলো, একদম নিত্য নতুন কালেকশন আসলেই আমরা আপনাদেরকে দেখানোর জন্য চলে আসি। আপনারা জানেন যে এই ডিজাইনগুলোর আপনার 100-150 কালার আছে একবারে নতুন। আসলে আমার যে আপুরা রয়েছেন, যে ভাইয়ারা রয়েছেন, দোকানে ব্যবসা করেন, শপিং মলে ব্যবসা করেন, আপনারা কিছু রিজনেবল প্রাইজের বেডশিটের আমাদের কাছে ভিডিও চাইছেন, এই জন্য আমরা আসলে কালেকশনগুলোর ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে গেছি। একটা বিষয় হলো যে আসলে যারা আমার কাস্টমার রয়েছেন, যারা দূর দূরান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিচ্ছেন, আসলে আপনারা জানেন যে Rinty Bedding Store আমরা প্রতিনিয়ত ভিডিও আপনাদেরকে দিতে পারি না। আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। যে কোনো কোয়ালিটি আপনারা নিতে চান ভিডিও কল দিয়ে দিবেন, কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। Rinty Bedding Store নামে আপনারা যদি সার্চ দেন আমাদের পেজে ঢুকতে পারবেন, ইউটিউবে ঢুকতে পারবেন। ওখানে ঢুকলেও আমরা কি বেডশিট আপলোড দিচ্ছি প্রতিনিয়ত, কি চাদর আমাদের প্রতিনিয়ত কালেকশন আসছে আপনারা দেখে নিতে পারবেন। এছাড়াও ভিডিও বানাইতে পারতেছি না, একটু বিগত দিন অসুস্থের কারণে অনেকগুলা ভিডিও বানাই না, তো আপনারা বুঝে নেবেন ইনশাল্লাহ। আমাদের Rinty Bedding Store সবসময় নতুন কালেকশন আসে, নতুন কালেকশন আপনারা আমাদের কাছ থেকে ছবি চেয়ে নিয়ে যাবেন। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে দিব, আর ঢাকার বাহিরে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাই দিব। আপনি শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। এছাড়া ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাহিরেও ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমরা যেহেতু হোলসেল নিয়ে কাজ করি, এখানে আপনারা যে কাস্টমার আমার রয়েছেন, যে আপুরা রয়েছেন, ভাইয়ারা রয়েছেন, অনেক সময় সম্পর্কের খাতিরে আমরা, আমাদের আগে একটা সিস্টেম আছিল 500-1000 টাকা আমরা অ্যাডভান্স দিতাম, অনেক সময় সেটাও করি না। তো যারা সব সময় দীর্ঘদিন যাবৎ ব্যবসা করেন আমাদের সাথে কিংবা ব্যবসায়িকভাবে জড়িত রয়েছেন, আপনারা জানেন আমাদের সিস্টেমটা। ফোনে এক মিনিট কথা বলে নেবেন, আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি বলেন যে রিপন ভাই একটু ভিডিও কলে দেখাই দেন, সেক্ষেত্রে আমরা ভিডিও কলে আপনাদেরকে দেখাই দিব। সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে একবারে আমরা 5টা 6টা কোয়ালিটির বেডশিট বিক্রি করি। Hometex, classical Hometex, Tisha textile, পাকিজার যতগুলো আইটেম পাকিজার রয়েছে, এছাড়া সুইট হোম, তিশা টেক্সটাইল, এ সমস্ত সব ধরনের কোয়ালিটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। হোমটেক্সের যেই কোনো কোয়ালিটি বলেন, হোমের কোয়ালিটি পেয়ে যাবেন। আপনারা শুধু চলে আসবেন এখানে ঢাকা গাউসিয়া মার্কেট, এখানে আপনার ধানমন্ডি হকার্সের কোনা দিয়ে ঢুকবেন। আমরা গাউসিয়া মার্কেটের পরের মার্কেটটাই সুবাস্ত অ্যারোমা সেন্টার। সুবাস্ত অ্যারোমা সেন্টারে আমরা লিফটের সাথে আছি। অনেক আপুরা এই মার্কেটে এসে দেখা গেল আমাদেরকে বিশ্রায়। একদম সোজা ঠিকানা সুবাস্ত অ্যারোমা সেন্টারে আমরা লিফটের সাথে রয়েছি। আপনার সুবাস্ত অ্যারোমা সেন্টারে এসে লিফটে উঠলেই আপনি সাথে নামবেন, একদম লিফটের সামনেই আমাদের Rinty Bedding Store. আপনি লিফটের থেকে নামার সাথে সাথে আপনি দেখতে পাবেন Rinty Bedding স্টোরটা আমাদের রয়েছে লিফটের সাথে। আমরা ঢাকা গাউসিয়া মার্কেটের পাশেই আছি। আপনার নিউ মার্কেটের উল্টা পাশে হলো গাউসিয়া মার্কেটের পাশেই আমাদের সুবাস্ত অ্যারোমা সেন্টার। আপনার ঢাকা কলেজের উল্টা পাশে নুরজাহান মার্কেটের ভিতর দিয়ে আসবেন, চন্দিমা মার্কেটের উল্টা পাশে, নিউ সুপারের উল্টা পাশে, আপনি এলিফেন্ট রোড শাখা, আপনার ধানমন্ডি হকার্স মার্কেটের পাশেই আমাদের সুবাস্ত অ্যারোমা সেন্টার। আপনি সুবাস্ত অ্যারোমা সেন্টারে আসলে আমি আপনাদেরকে সোজা ঠিকানা বলে দেই। মার্কেটের ভিতরে আসলে দুইটা লিফট রয়েছে আমাদের, দোনোটা লিফটের সাথে আপনারা উঠে লিফটের সাথে টিপ দিবেন, সাথে নামলে একদম সামনে সব বেডশিটের দোকান। ইনশাল্লাহ এখানে আসলে আপনারা যারা আসা সম্ভব দেখে শুনে নিতে পারবেন আমরা কি কোয়ালিটি বিক্রি করি, কি ধরনের কোয়ালিটি আমাদের কাছে রয়েছে, আপনারা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। আর বেডশিটের জগতে আল্লাহর রহমতে ঢাকা শহর আরো 8-10টা হোলসেলারের সাথে কম্পেয়ার করার পরে যদি মনে করেন Rinty Bedding Store 10 টাকা 20 টাকা রেট কম আছে হোলসেলে, এই ছাড়া যদি মনে করেন আমরা 100% গ্যারান্টি দিয়ে থাকি, এই ছাড়া যদি মনে করেন আমাদের কাপড়ের কোয়ালিটি ভালো, এই ছাড়া যদি মনে করেন আপনার যে ব্যবসা করার জন্য যারা 10 বছর 15 বছর একটা লোকের সাথে ব্যবসা করছেন, অন্য কোথাও ব্যবসা করছেন, যদি মনে করেন যে দেখি আমি Rinty Bedding Store 1 মিনিট কথা বলে এই কোয়ালিটির মালগুলা Rinty Bedding Store কি রেট রাখে, হোলসেলটা কিরকম দাম রাখে, যদি যাচাই করতে মন চায়, যদি ভালো ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে Rinty Bedding Store 1 মিনিট কথা বলবেন। ইনশাআল্লাহ আমি মনে করি ব্যবসায়িকভাবে যদি আপনি মনে করেন যে আমি অন্য জায়গা থেকে কিনে আমি ঠকছি এত বছর এতদিন, তাহলে Rinty Bedding Store নক দিবেন, ইনশাল্লাহ রেট পানির রেট করে দিব। আর এগুলো আমরা যেটা রিটেল প্রাইস যেটা বিক্রি করি হলো 450 টাকা, হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি সর্ব 6 পিস দিলেই আমরা হোলসেল দিয়ে দিব, আপনার হোলসেল প্রাইসটা ধরে দিব। তো এটার জন্য ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় যেটা হলো, আমরা আপনাকে গ্যারান্টি দিয়ে দিব, আপনি আপনার কাস্টমারের গ্যারান্টি দিয়ে দিবেন। এই ছাড়া চেঞ্জ, আপনি 20 পিস মাল নিছেন, 50 পিস মাল নিছেন, 5 পিস 10 পিস আপনি বিক্রি করতে পারেন না, ইনশাল্লাহ চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের সাথে কোনোদিন আল্লাহর রহমতে অতীতেও কোনো কাস্টমারের সাথে হয় না, তর্ক বিতর্ক সামনেও হবে না। আমরা ভিডিওতে যেরকম ওপেন বলে দেই, আপনি এসে যাত্রাট প্রমাণ নিয়ে নেবেন। আমরা আপনি আসলেও যেই কথা বলবো, আমরা ভিডিওতে আপনাদেরকে একই কথা বলবো। আর এই পর্যন্ত আল্লাহর রহমতে আজকে 17-18 বছর ব্যবসার বয়সে আমাদের ইনশাল্লাহ কোনো কাস্টমারের সাথে চেঞ্জ নিয়ে কোনোদিন কোনো কথা হয় না। চেঞ্জ আপনার আমাদের অলওয়েজ চেঞ্জ উন্মুক্ত থাকে, চেঞ্জ আপনি করতে পারবেন। যদি কোনো কোয়ালিটি আপনি বিক্রি করতে না পারেন, আপনি চেঞ্জ করে আবার নতুন আইটেম আসলে নতুন, আমাদের সপ্তাহে ইনশাল্লাহ একবার দুইবার তিনবার মাল আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন মাল ইনশাল্লাহ Rinty Bedding Store আপনি পেয়ে যাবেন। এমন কোন ডিজাইন, এমন কোন বেডশিট আপনি যদি চিন্তা করেন যে আমি ঢাকা শহর কোথাও পাই না, যাদের সাথে আমাদের পরিচয় রয়েছে তাদের কাছে পাই না, যার সাথে আমার ব্যবসা রয়েছে সেখানে পাই না, আমার কাছে এই বেডশিটটা খুবই প্রয়োজন, আমার কাস্টমার চাইছে, আপনি Rinty Bedding Store নক দিবেন, ইনশাল্লাহ আমরা এক চান্সে বলবো যে আমাদের কাছে আল্লাহ চাইলে আমরা দিয়ে দিব। আর রেটটাও যদি আপনি মনে করেন যে আমি দেখি যেহেতু Rinty Bedding Store আছে সবগুলো কালেকশন, আমি যেখান থেকে নিছি সেখানকার রেটটা কেমন, ওনাদের রেটটা কেমন, সেটাও আপনি যাচাই করে Rinty Bedding Store-এর সাথে ইনশাল্লাহ চাইলে ব্যবসা করতে পারবেন, আল্লাহ চায় যদি। এগুলা এক একটা বেডশিট আমরা 1-1.5 বছর করে আপনি গ্যারান্টি দিয়ে দিই। দুইটা বালিশের কাভার একদম আমাদের নিজস্ব কারখানায় সেলাই করা, একদম রেডি করা। আপনারা সেলাইয়ের কোয়ালিটি কেমন দেখে তারপরে নেবেন। সেলাইয়ের কোয়ালিটিটা আমাদের একবারে নিখুঁত সেলাই, এই যে দোনো পাশ একদম বালিশের কাভারগুলোও আপনাদের দোয়ায় নিখুঁত সেলাই, সুন্দর করে। এই যে এক জোড়া বালিশের কাভার দেখাই দিচ্ছি আপনাদেরকে আমরা, একদম সেলাই করা রেডি করা। আপনার যারা আমাদের পুরনো কাস্টমার আসলে তাদেরকে এভাবে বোঝায়, যারা আমাদের সাথে নতুন অ্যাড হচ্ছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা যারা, তারা যোগাযোগ করবেন। ব্যবসায়িকভাবে যেটুকু হেল্প সহযোগিতা Rinty Bedding Store আপনাদেরকে করা লাগে ইনশাল্লাহ আমরা করে দিব। কালকে মঙ্গলবার আমাদের সাপ্তাহিক বন্ধ, এই জন্য আজকে একটা ভিডিও আপনাদেরকে করে রেখে দিলাম। আপনারা অবসর টাইমে ঘরে বসে দেখবেন কি কালারগুলো আমরা দেখাইলাম, কি কোয়ালিটিটা আমরা দেখাইলাম। এই বেডশিটগুলো আসলে আমরা ডিজাইনটা আপনাদেরকে বুঝাইতে পারতেছি, কিন্তু আমাদের কাপড়ের কোয়ালিটিটা আপনারা যখন হাত দিয়ে ধরবেন, যখন অর্ডার করে হাতে পাবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে কাপড়গুলো কত সফট, কত মুলাম। আসলে একটা জিনিস হলো কি, আমাদের এখানে আমরা হোলসেল করি, কিন্তু এই ভিডিও দেখার পরে অনেক কাস্টমার আমাদের এখানে আসে, বলে যে রিপন ভাই 2-3 পিস নিব, দিবেন কিনা। তো আমরা আসলে খুচরা কাস্টমার পাই না, যেহেতু আমরা হোলসেলের কথা বলে দিই, আমরা হোলসেল এখানে বিক্রি করি। তো অনেকে দোকানে চলে আসে খুচরা 2-4 পিস নেওয়ার জন্য, সেই ক্ষেত্রে আমাদেরকে দিতে হয়। তো একটা কাস্টমারের বলা যায় না যে আপনি চলে যান, খুচরা দিব না। তো ইনশাল্লাহ চলে আসবেন দোকানে, যতটুকু সহযোগিতা করার দরকার, যতটুকু কম রাখা যায়, যতটুকু খুচরাতেও আমরা করে দিব ইনশাল্লাহ। আর হোলসেলের জন্য আপনারা জানেনই হোলসেল প্রাইসটা আমাদের সিক্রেট থাকে, আমরা ভিডিওতে হোলসেল প্রাইসটা ওপেন করি না। এই রেটটা আমাদের শুধু হোলসেলারদের জন্য এই রেটটা সবসময় উন্মুক্ত থাকে। রিটেল যারা নিচ্ছেন তাদের জন্য এগুলা 600-700 টাকা বিক্রি করে, দেখবেন আপনার এইভাবে ধরে। আপনাদেরকে একটা জিনিস আমরা দেখাই, এভাবে ধরে এগুলা, এভাবে ধরবে, এই যে এভাবে এভাবে ধরবে, একটা 600 600 600। আসলে আমাদের কাছে ওই সিস্টেম নাই, আমরা হলো যেটাই নিবেন 450 টাকা। তো আপনি যেখান থেকে বেডশিট নিবেন, ওই যে 600 600 বলে, 650 650 বলে, আবার বলে 50 টাকা ডিসকাউন্ট, আবার বলে যে এক একটা মাল 850 টাকা বলে, আবার বলে 100 টাকা ডিসকাউন্ট। তো আপনি খুলে দেখবেন, কাপড় হাত দিয়ে ধরবেন, তারপরে আমাদের বেডশিটের সাথে কম্পেয়ার করবেন অন্যেরা যে দামে বিক্রি করে। ইনশাল্লাহ আমরা হোলসেলার হিসাবে খুচরাতেও আমাদের 200 টাকা রেট কম। যে রেট আমরা দিয়েছি 450 টাকা, পুরা ঢাকা শহর আপনি ঘুরে কম্পেয়ার করে 450 টাকা এই বেডশিট যদি পান, এই যে দেখেন কোম্পানি স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই বেডশিট আপনি নিবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের রেটটা কেমন। আপনি যেখান থেকে বেডশিট নেবেন কম্পেয়ার করে Rinty Bedding Store নক দিবেন, যদি 100 টাকা রেট কম না হয়েছে তাহলে যা মাল নেবেন ফ্রি দিব ইনশাল্লাহ। অনলাইনে বলে দিলাম আপনাদেরকে একদম ওপেন করে। স্ক্রিনে নাম্বারগুলো আছে, আমাদের নাম্বারগুলোতে ফোন দিবেন। আমি রিপন ব্যাপারী, আমি আপনাদের সাথে কথা বলছি, আমার ম্যানেজার সহ যত যেই ফোন ধরুক, আপনারা যদি কথায় আর কাজে না মিলে আমার সাথে কথা বলবেন যে আমি রিপন ভাইয়ের সাথে কথা বলবো, আমার নাম্বারটা আপনারা চেয়ে নেবেন। আমি অনেক সময় যদিও দোকানের বাইরে কোনো সময় থাকি, আপনারা এমন সময় ফোন দিলে কথা বলতে চাইলে ওরা আমার নাম্বার দিয়ে দিবে, কিবা আমি আসলে নইলে ওরা বলবে যে আসবে 10 মিনিটের ভিতরে, 5 মিনিটের ভিতরে আসলে আপনি নক দিব ইনশাল্লাহ। আপনি বলবেন যে রিপন ভাইয়ের সাথে কথা বলবো, আপনি আমার সাথে কথা বলবেন। যেখান থেকে দেশে দেশের বাইরে দূর দূরান্ত থেকে থানা লেভেলে ডিস্ট্রিক্ট লেভেলে যারাই ব্যবসা করছেন, আপনারা যদি আমাদের সাথে কথা বলতে চান, আমার সাথে কথা, আমি যেভাবে আপনাদেরকে কথা বলছি, যদি এইভাবে কথায় কাজে না মিলে, আমি Rinty Bedding Store সুবাস্ত অ্যারোমা সেন্টার, আপনি চলে আসবেন এখানে, তাহলে আপনি বুঝতে পারবেন। আল্লাহ চাইলে আমরা যেইভাবে এখানে কথা বলবো, আপনি আসবেন, আমরা ঠিক ওইভাবে যে জিনিস আপনাদেরকে দেখাইছি, আমরা আপনি আসবেন ওই জিনিসে দেখাবো। এছাড়া আরো 6টা 7টা কোয়ালিটির বেডশিট আমাদের কাছে রয়েছে। আজকে আমরা যেই বেডশিটগুলো দেখাইলাম এগুলো সবচেয়ে লোয়েস্ট প্রাইজের বেডশিট। আরো কোয়ালিটি আছে, আরো বিভিন্ন ধরনের বেডশিট আমাদের কাছে রয়েছে। তো যারা কষ্ট করে আমাদের ভিডিওটা দেখছেন, যারা দূর দূরান্ত থেকে সময় লস করে ভিডিওটা দেখবেন, সবাইকে অসংখ্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখান থেকে এখানেই বিদায় নিয়ে নিলাম। আবার নেক্সটে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো কোয়ালিটি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।